হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলবো, কাল থেকে শুরু হচ্ছে ইন্ডিয়া ভার্সেস Srilanka তিনটে ODI ম্যাচের সিরিজ। টিম ইন্ডিয়া এখন Srilanka ট্যুরে আছে। এর আগে তিনটে টি-20 ম্যাচের সিরিজ হয়েছিল, যেখানে টিম ইন্ডিয়া Srilankaকে 3-0-তে হারিয়ে সিরিজ জিতে নিয়েছিল। এবং 2 আগস্ট 2 তারিখ থেকে ইন্ডিয়া Srilankaর মধ্যে যে তিনটে ODI ম্যাচের সিরিজ হবে, 2 তারিখ হচ্ছে তার প্রথম ম্যাচ। তো প্রথমে কথা বলবো এই ম্যাচটা Srilankaর কোথায় খেলা হবে। তো এই তিনটে ODI match খেলা হবে Srilankaর কলম্বো স্টেডিয়ামে। আমরা সবাই জানি এখন টিম ইন্ডিয়ার হেড কোচ হচ্ছে গৌতম গম্ভীর। আর গৌতম গম্ভীরের অ্যাজ এ কোচ জার্নিটা বেশ ভালো হয়েছে, কারণ T20 series as a coach Gautam Gambhir যেভাবে জিতেছে, তো তার থেকে আমাদের আশা অনেক বেড়ে গেছে। এবার গৌতম গম্ভীর কোচিংয়ের নেতৃত্বে টিম ইন্ডিয়া তাদের ODI সফর শুরু করছে। আর এই ODI টিমে আমাদের বড় বড় লেজেন্ডরা কাম ব্যাক করছে। তার মধ্যে একজন হচ্ছে আমাদের হিটম্যান রোহিত শর্মা এবং অপর হচ্ছে কিং কোহলি। আর এছাড়া এই ODI টিমে আমরা কাম ব্যাক করতে দেখতে পাবো KL রাহুলকে, শ্রেয়স আইয়ারকে, এবং ডেবিউ হতে চলেছে হয়তো এই সিরিজের জন্য সিলেক্ট করা হয়েছে রিয়ান পরাগ, হর্ষিত রানাকে। হয়তো এই তিনটে ODI-র মধ্যে এদের দুজনকে হয়তো আমরা ডেবিউ করতে দেখতে পারবো। তো এখন যদি কথায় আসি, এই যে তিনটে ম্যাচ খেলা হবে, যে ODI match, এটাই কিন্তু ভারতের এবছরের শেষ কিন্তু ODI series. এরপর কিন্তু ভারতের আর কিন্তু কোনো ODI series নেই। এরপর বাংলাদেশ সফর আছে, যেখানে আমরা টেস্ট ম্যাচ, T20 match খেলবো। নিউজিল্যান্ডের এগেনস্টে আমরা টেস্ট খেলবো, T20 খেলবো এবং অস্ট্রেলিয়ার সাথে টেস্ট খেলবো, T20 খেলবো। কিন্তু এই ইয়ারে আর কোনো টিম ইন্ডিয়া ODI series নেই। আর যেহেতু আর 7 মাস পর চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে, তো তার আগে টিম ইন্ডিয়ার কিন্তু যদি বলতে পারো এই বছরে বিশেষ করে এই তিনটেই ODI match, এছাড়া কিন্তু আর কোনো ODI match team India খেলবে না। তো সেই জন্য এই তিনটে ODI match কিন্তু ভারতের যে প্লেয়িং 11 আছে বা যে খেলোয়াড়রা স্কোয়াডে চান্স পাবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পন্থ এদেরকে আমি ছেড়েই দিলাম, কিন্তু শ্রেয়াস আইয়ার বলো, KL Rahul বলো, এদের পারফরমেন্স কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। আর যদি বোলিংয়ের কথায় আসি, তো বোলিংয়ের কথায় আমরা এখানে মোহাম্মদ সিরাজকে দেখতে পাবো, অর্শদীপ সিংকে দেখতে পাবো, খালিল আহমেদকে দেখতে পাবো, কুলদীপকে দেখতে পাবো এবং নবাগত হর্ষিত রানাকে আমরা দেখতে পাবো। তো হর্ষিত রানাকে কোন ম্যাচে খেলানো হয় বা কালকে ডেবিউ হয় কিনা সেটাই দেখা। এছাড়া যদি আমরা বলি রিয়ান পরাগকে স্কোয়াডে চান্স দেওয়া হয়েছে, তো রিয়ান পরাগ এই তিনটে ওডিআইয়ের মধ্যে কোন ম্যাচে ডেবিউ করে সেটা দেখার আছে। এছাড়া যদি আমরা স্কোয়াড বলি তাহলে Rohit Sharma captain, Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, Shivam Dube, Rishabh Pant, KL Rahul, Riyan Parag, Washington Sundar, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Arshdeep Singh, Khaleel Ahmed ও হর্ষিত রানা। এখনও অবধি আমরা যে ছবিটা দেখেছি যে গৌতম গম্ভীর ও বিরাট কোহলির মধ্যে যে সম্পর্ক ছিল, তো এটা নিয়ে অনেক কথাই হয়েছে। প্রেস কনফারেন্স যখন হয়েছিল কোচ হওয়ার পর গৌতম গম্ভীর সেখানে ক্লিয়ার করে দিয়েছে যে আমাদের মধ্যে বন্ডিং এবং আমাদের মধ্যে সম্পর্ক বিরাট কোহলির সাথে বেশ ভালো, সেটা অফ the field হোক বা অন the field হোক। কিন্তু এই প্র্যাকটিস সেশনে আমরা দেখেছি টিম ইন্ডিয়া কিন্তু বেশ খোশ মেজাজে প্র্যাকটিস করছে। সেখানে আমরা অজিত আগারকারকে দেখেছি, গৌতম গম্ভীরকে দেখেছি, রোহিত শর্মার সাথে কথোপকথন করতে দেখেছি। এছাড়া বিরাট কোহলি লং প্র্যাকটিস সেশনে আমরা সেখানে গম্ভীরের সাথে কথোপকথন করতে দেখেছি এবং যে ইমেজ বা যে ভিডিওগুলো দেখেছি এটা কিন্তু বেশ খোশ মেজাজে আমাদের টিম ইন্ডিয়া আছে। হয়তো শ্রীলঙ্কা প্রতিপক্ষটা খুব একটা কঠিন নয়, কিন্তু ওডিআই খেলা, 50 ওভারের খেলা, এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের দাম সবসময় আমরা আছে। কেন এক্সপিরিয়েন্স আর স্কিল ওডিআই খেলা বা 50 ওভারের খেলায় বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দেখো 20 ওভারের খেলায় বল কম, সেখানে কিন্তু এদিক ওদিক দিয়ে তুমি বেরিয়ে যেতে পারবে, কিন্তু 50 ওভারের খেলায় সেখানে টেকনিক বলো, স্কিল বলো, এক্সপিরিয়েন্স, এটা কিন্তু খুব দরকার। তো ওপেনিংয়ে আমরা কাকে দেখতে পাবো, রোহিত শর্মার সাথে শুভমান গিল নাকি অন্য কাউকে, সেটা দেখার আছে। মিডিল অর্ডারে আমরা কাকে দেখতে পাবো, ঋষভ পন্থ নাকি KL Rahul, দুজনে খেলবে নাকি যে কোনো একজনকে খেলানো হবে? তো অনেক কিছু প্রশ্ন আছে যেটা আমরা উত্তর এই ওডিআই সিরিজ থেকে পেয়ে যাব। আর আশা করব টি-20 সিরিজ যেভাবে ডমিনেট করে টিম ইন্ডিয়া জিতেছে, ওডিআই সিরিজও ঠিক সেরকমভাবে ডমিনেট করে যেন টিম ইন্ডিয়া জেতে। কেন টি-20 সিরিজের আগমন বেশ ভালো হয়েছিল, ওডিআই সিরিজের আগমনটা আমরা বেশ ভালো করতে চাই। এই ম্যাচে সরাসরি সম্প্রচার তোমরা দুপুর 1:30 থেকে দেখতে পাবে, আসবে সনি লিভ, সনি স্পোর্টস নেটওয়ার্কে। যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।